টেকা শহীদুল ইসলাম খোকনের পরিচালনায় আলম খানের সঙ্গীতে অসাধারণ একটা মুভি। অভিনয় করেছে রিয়াজ, পূর্ণিমা, আলমগীর, সোহেল রানা, সুচিত্রা, তুষার খান, সাইদুল হাসান সাসু, সাঙ্কোপাঞ্জা, তারপর হুমায়ুন ফরিদি সহ আরও বড় বড় অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমাটা অভিনয় করেছে। সিনেমাটা বঙ্গ মুভিজ ইউটিউব চ্যানেলে আছে, একদম ফুল মুভি দেখে আসতে পারেন। এবং সিনেমাটার গল্পটা শুরু হয় বা সিনেমাটা হয় সোহেল রানা এবং আলমগীর, তারা দুই বন্ধু, তাদের গ্রামে তারা বেড়াতে এসেছে। সোহেল রানা খুব বড় লোকের সন্তান, মানে আহমদ শরীফের সন্তান। আহমদ শরীফ হলো তিনটা বউ, প্রথম বউটার যখন বিয়ে করে সে বউটা মরে যায়, সোহেল রানা দ্বিতীয় বিয়ে করে হুমায়ুন ফরিদ, তৃতীয় বিয়ে করে আর একটা, এটা একটু ছোট বাচ্চা। সে এখন সে টাকা পয়সা মানে সব ভাগ ভাগ করে বেশি করে দেবে ছোট একদম 3 নম্বরটা। এই কথা হুমায়ুন ফরিদ জেনে ফেলেছে। ওদিকে একটু আহমদ শরীফ রাগারাগি করছে, এই কথা আবার হুমায়ুন ফরিদ, আবার হুমায়ুন ফরিদি আর সোহেল রানা দুইজনা ভাগাভাগি করছে, বলছে যে ছোট বড়টা আমার প্রথম যদি বিয়ে না করতো পরেরটা বিয়ে না করতো জমি একাই আমি পাতাম, বা ওইটা যদি না 3 নম্বরটা যদি না থাকতো তাহলে তো এইভাবে হুমায়ুন ফরিদ রাগ হয়ে গেছে। তার পরবর্তী তোর ভাই ডেকে নিয়ে এসে ওখানে মেরে ফেলেছে। তারপরে ফোন করে বলছে আমি তো মেরে ফেলেছি। তখন সোহেল রানা বলছে যে এইভাবে যদি আরাম করে তাহলে তো এও আমাকে মেরে ফেলবে একদিন, পুলিশই ধরে দেবে। পরবর্তীতে পুলিশ নিয়ে ওর মেরে ফেলে, ও ধরে দেয়। এদিকে দেখা যাচ্ছে আলমগীর সোহেল রানা ওরা গ্রামের বাড়িতে থাকে, মানে আলমগীরের কাছে, ওই আলমগীরের কাছে খাওয়া দাওয়া করছে। তার পরবর্তীতে ছোটকালে রিয়াজ আর পূর্ণিমা মানে হাত ধুতে গিয়েছে, গিয়ে আবার পিছলে সাবান পিছলে গিয়েছে ওই পূর্ণিমা, তখনই ওর মাথায় আঘাত হয়। পরবর্তীতে ওরা ঢাকায় চলে আসে। তখনই সরি বলের কথা বলে ওর আব্বার কাছে, তখন বলে আমার কাছে ওর কাছে চাওগে। তার পরবর্তীতে ওরা চলে আসে, ঢাকায় থাকে। আর ওই যে ধন সম্পদ আহমদ শরীফের টাকা পয়সা সব ও নিয়ে রাখে। আর এদিকে এরা এখানে থাকে, পড়াশোনা করিয়েছে। আর রিয়াজ কোনো অন্যায় কাজ দেখতে পারে না, অন্যায় কাজ করলে বিরুদ্ধে থাকে। ওর মার সাথে একটু গ্যাঞ্জাম মতন হয়, বাপ কিচ্ছু বলেন, মানে আলমগীর কিচ্ছু বলেন। ওদিকে ওর ছোট ভাই আলমগীরের দুইটা সন্তান, তার ছোটটা ও আবার ওদের ওখানে গ্রামে মাটি নিচি কি করছে, বিদেশিরা এসে মাটি দিয়ে কি তুলছে, সেইটা আবার একজন আছে তুষার খান এবং শহীদুল রহমান বাসু, তারা একজনা মুড়ি খাবে আর একজনা ঘুমিয়ে পড়বে। তো ওদের ইংলিশ ইংলিশ বলে। তার পরবর্তীতে ও আবার ওর ছোট ভাই চলে আসে আর ওরা নিচে গিয়েছে, নিচে গিয়ে একটা কয়েন পেয়েছে, ওপর থেকে পড়েছে, বলছে এটা কী রে, বলছে থুয়ে দে, কোন এক কাজে লাগবে। এইভাবে থাকতে থাকতে আবার ওই শিল্পপতি হয়ে গেছে সোহেল রানা, তাই সংবাদে দিয়ে আসে, পত্রিকা দিয়েছে, তো ওর বউ দেখেছে, মানে রিয়াজ দেখে রিয়াজ ওর বললে, বলার পর বলছে তাহলে আমরা সবাই ঢাকায় চলে যাবো, ওখানে থাকবো, পড়াশোনা করবো। মানে ওর বউ বলছে, আলমগীর বউ খুব বলাশোনা করে, বলার পরে হ্যাঁ, তারপর ওরা চলে আসার সময় দেখা যাচ্ছে যে ওই যে ছোট ভাই ওরা ওদের সাথে ইংলিশ বলছে আর কান্নাকাটি করছে তুমি যেও না। তার পরবর্তীতে ওই যে আর একটা পেয়েছে, পেয়ে ওইটা যে দুটো একসাথে মানে দেবেন এ একরকম হয়ে যাবে, আর মানে আমার যেমন তুষার খানের তা ওর কাছে চলে যাবে আর শহীদুল মাস বাচ্চুরটা ওর কাছে চলে যাবে। আর পরবর্তীতে মর্জিনা এসে পানি দিয়ে দেয়, তারপর আবার ঠিক হয়ে যায়। তার পরবর্তী ওরাও ঢাকায় চলে আসে। এদিকে এ বড় একটা হয়ে গিয়ে বড় একজন বিজনেসম্যান হয়ে গেছে। ওদিকে পূর্ণিমা এদিকে এরা ঢাকায় চলে এসে বাড়ি ঘর করেছে, পড়াশোনা মানে ছোট ছেলে ভর্তি করাছে। এদিকে হইলো এ অন্যায় দেখতে পারেন, ওদিকে ও একজন বড় একটা লোক, ওর খোঁজে পূর্ণিমা। এদিকে একদিন ওরা যেই ঢাকায় এসে কুকুর এবং ছাগলের সাথে দিয়ে দিয়েছে, ওইদিকে 2-3 দিন পূর্ণিমার সাথে দেখা, পূর্ণিমা মনে করে যে হলো আমার দেখছে, পরবর্তী দেখলে যে ছাগলের গলা কুকুর হয়ে গেছে আর কুকুরের গলা ছাগল, এইটা দেয়কেছে, এভাবে করেছে। আর এক জায়গায় দেখা যাচ্ছে যে ওই যে তুষার খান আরো হ্যাঁ যাচ্ছে, হুমায়ুন ফরিদির বলছে এটা দেখেন দিনই স্যার এটা কি, ওরা বলার পরে ওর অন্যরকম করে ফেলেছে, করে ওর মাথায় তেল দিয়ে শৈল শাশুর মাথায় পানি দিয়েছে, আর ওর হুমায়ুন ফরিদি ঘুমোচ্ছে, মানে তুষার খান ওই ঘুমাচ্ছে। ঘুমানোর পর ওর টাকা পয়সা নিয়ে ওরা ভেই গিয়ে চলে গিয়েছে। আর এদিকে এরা আছে, এবার ওরা বড় লোক হয়ে গেছে, বড় লোকের টাকা পয়সা যা পাচ্ছে শুধু টাকায় টাকা, মানে খাওয়া দাওয়া করছে, জামা কাপড় করছে, এইভাবে করছে। আর ওদিকে একদিন ওই সোহেল রানার বাসায় চলে যায়, গিয়ে দেখে যে পূর্ণিমা, তা পূর্ণিমার সাথে কয়েক কথা বলার পরে বলে যে আমি ছোটকালে সেই চিনতে পারি। তারপরে ধরে নিয়ে গিয়ে সুচিত্রার কাছে বলছে তোমরা এসেছো আমার একদিনও বলুনি, এভাবে বলতে থাকে। তারপর ওখানে যাওয়া আসা করে, দুজনা কথাবার্তা হয়। এদিকে এর মধ্যে ওদের দুজনার প্রেম প্রীতি হয়ে যাচ্ছে। এদিকে একদিন হলো ওদিকে সোহেল রানার কাছে খুব ফোন দেয় হুমায়ুন ফরিদ, আমার চেনসো, আমি সেই তোর জন্য আগে পুলিশই কাছে গিয়েছি, আমি নানান তাল কথা বলে তোর আমি বাঁচতে দেবো না, তোর ধন সম্পদ আমি সব লুট করে নেবো, এভাবে বলছে। এদিকে আলমগীর আর ওইদিকে ওরা ভালোবাসা করেছে। একদিন সুচিত্রা ওর মেয়ে মানে ওরা সবাই আলমগীর বাসায় গেছে, কথাবার্তা বলেছে বিয়ে ফিয়ের কথা। এদিকে তখন রিয়াজ আর ওই আলমগীর গিয়েছে ওর বাসায়, মানে ওই ফ্যাক্টরিতে কথাবার্তা বলে বিয়ের কথা বলছে, তো মেনে নিয়ে নি, বলছে কোনোদিন হবে না, তোর মতন ছোট লোক আর আমার বড় লোক, বলার পর ওরা চলে এসেছে। এসে তারপরে পূর্ণিমা শুনিয়ে পূর্ণিমা কথাবার্তা বলার পর মানে ও অন্যায় দেখতে পারে না রিয়াজ, এই কথা ও জানে। তখনই একদিন ওর বললে যদি ওর সাথে বিয়ে হতে চাও তাহলে তোমার একটা কাজ করতে বোঝানো, 3 মাস কারোর সাথে মারামারি না করে ন্যায়েরভাবে চলতে হবে, মানুষ বুঝাইতে হবে। তাহলে তখন ওর ফ্যাক্টরিতে কাজ দেয়, তখন ওই যে ভিলেনরা ওদের সাথে ঝামেলা করে বা এসব করে, তো ঠান্ডা মাথায় বুঝায়, এসব কথাবার্তা বলে। তার পরবর্তীতে এভাবে আগাতে থাকছে। ওদিকে একদিন ওই যে গোল মতন ওইটা একজনা চুরি করে নিয়ে গেছে, জাদু আজাদ বলে, ও চুরি করে নিয়ে গিয়ে ওইটা একজন পূর্ণিমার কাছে বিক্রি করে, ওইটা আবার পূর্ণিমাটা লকেট করে আছে রিয়াজে দিয়েছে। এখন ওই তুষার খান একদিন ওদের বাসায় এসে তখন ওই ওর ভাই নিয়ে নেয়, নিয়ে গিয়ে ওইটা এখন যেই দিয়ে দিয়েছে, রিয়াজ হয়ে গেছে ছোটটা, আর ছোটটা হয়ে গেছে বড়টা, মানে রিয়াজ হয়ে গেছে, আর দুজনের ভাগ মিল হয়ে গেছে। পরবর্তী এরা ঘুরে চলে যাচ্ছে, রিয়াজ আছে স্কুলের ড্রেস পরে স্কুলে যাচ্ছে, আর ও আছে অফিসে চলে যাচ্ছে। তারপর ভিলেনদের সাথে দেখা, একটু কথাবার্তা বলার পর ওর মারলে আর এর আছে স্কুলে যায়। পূর্ণিমা দেখি বল তুমি এভাবে যাচ্ছ কেন, এইভাবে গেল। যাওয়ার পরে একদিন যেই পানি ফানি ঢেলে ওরা দুইজন ভালো হয়ে গেছে। বলার পর বলছে আমার মারছো কেন, ও ছোট ভাই বলছে তুই তো আমাদের সাথে একটু আগে মারামারি করবে, ওর আঘাত করে রক্ত বেরিয়ে যায়। এদিকে পরবর্তীতে ওর হাসপাতালে নিয়ে যায় রিয়াজ, রিয়াজ ওদের সাথে মারামারি করে রিয়াজ ওর নিয়ে যায়, নিয়ে গিয়ে হাসপাতালে গিয়ে একটু পরে মরে যায়। এইভাবে কবর দেয় ওদের তুষার খান। ওরা একদিন দেখে, দেখার পর ওরা ফোনে হুমায়ুন ফরিদির সাথে কথা বলছে যে তোর এইভাবে আমি এইভাবে করতে চাইলাম যে আমার 3 মাস নাই 3 দিনের মধ্যে মারামারি করেছে ওর। তো এই কথা পূর্ণিমা শুনে ওর সাথে অনেক কথাবার্তা বাক বিরত হওয়ার পরে ওপরে উঠে গিয়েছে, গিয়ে রক্ত হাত কেটে ফেলে, রক্তের জন্য খুব খোঁজাখুঁজি করে। তখন হুমায়ুন ফরিদি ওর রক্ত মানে জমি জায়গা সব লিখে নেয়, কিন্তু রক্ত দেয় না। পরবর্তীতে এই আলমগীরের মানে এরা রক্ত দিয়ে পূর্ণিমাকে বাঁচায় এবং সিনেমাটা তার পরবর্তীতে হুমায়ুন ফরিদের সাথে একটু মারামারি হয় এবং সিনেমাটা শেষ হয়। তা সিনেমাটার গল্পটা দেখলে বুঝতে পারবেন যে সিনেমাটা কি ধরনের। টেকা, এই দুনিয়ায় টেকা কত বড় নেশা। একজন গরিব লোককে বড় লোক করে দিয়ে তার বন্ধুকে চেনছে না, টেকার জন্য পুরো দুনিয়ার আমার রসাতলে দিচ্ছে। তো অবশ্যই যদি কারো ভালো লেগে থাকে 2 মিনিট 35 ওপরে মিনিট শহীদুল ইসলাম খোকনের পরিচালনায় অসাধারণ সিনেমার অ্যাকশনগুলো অসাধারণ, রিয়াজ পূর্ণিমার অভিনয় তো অসাধারণ, আলমগীর সোহেল রানার মতো অভিনয় এবং টেকা নিয়ে তুষার খান ওরা যে কমেডি মানে অ্যাকশন আছে, কমেডিও আছে, আবার রোমান্স আছে। তো অবশ্যই বলবো কারো যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো শুনে, বঙ্গ মুভিজ ইউটিউব চ্যানেলে আছে টাকা, শহীদুল ইসলাম খোকনের পরিচালনায়, তো অবশ্যই দেখে আসতে পারেন। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।